আমরা দেখেছি মুর্শিদাবাদ এবং মালদার যে অগ্নিগর্ভ পরিস্থিতি, যেভাবে তরোয়াল নিয়ে, কখনো লাঠি সোটা নিয়ে, কখনো বা বোমা গুলি সবটাই চলেছে, আর মানুষজন আতঙ্কিত হয়ে ভিন রাজ্যে ভিন জেলাতে তারা আশ্রয় নিচ্ছে। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিট্টু। বিট্টু, রাজ্যের যা পরিস্থিতি তাতে সত্যি আতঙ্ক বাড়ছে, বিরোধীরা কি বলছেন এই বিষয়ে?
দেখো, শিখা চট্টোপাধ্যায় বিধায়ক এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন এবং শিখা দেবী কিছুক্ষণ আগে বলছিলেন যে যারা হিন্দুরা আক্রান্ত হচ্ছেন মুর্শিদাবাদে তারা সেখানে কি করে থাকবেন আগামী দিনে, মানে এটা নিয়ে সরকারের এই মুহূর্তে কি করণীয়? কারণ আপনি বিধায়ক, আপনারও এলাকায় প্রচুর হিন্দুরা থাকেন, ফলে কিভাবে দেখছেন গোটা বিষয়টাকে?
দেখুন, যে যারা আক্রান্ত হয়েছে, সর্বপ্রথম আপনাদের চ্যানেলকে আমরা শুভ নববর্ষের শুভেচ্ছা জানাই এবং যারা দেখছেন তাদেরকেও শুভেচ্ছা জানাই। জানিয়ে বলি, যারা আক্রান্ত হয়েছে সেই সমস্ত হিন্দুরা কিন্তু মুর্শিদাবাদে কিন্তু ওই জায়গায় সংখ্যালঘু, সংখ্যালঘু বলতে পারেন। কিন্তু ওইখানে যে আক্রান্ত হয়েছেন তাদের ঘর বাড়ি পুড়ে গেল, তাদেরকে হত্যা করা হলো, বেছে বেছে হিন্দুদের দোকানপাট ভেঙে দেওয়া হলো, বেছে বেছে তাদের বাড়িগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে, গোয়ালে যে গরু আছে সেই গরুগুলোকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, ওখানে যার পরনাই অত্যাচার হলো, যেটা মানে অভাবনীয়, এটা হওয়া উচিত ছিল না। সেই জায়গায় আমাদের এর থেকে, আমাদের দল থেকে, বিধায়কের ইয়ের থেকে আমরা কিন্তু এখান থেকে ত্রাণ ফান দেয়া, তাদেরকে যতটা সাহায্য করার করছি। কিন্তু আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করতে চাই যে আপনারা তো সংবাদ মাধ্যম, সরকার, পশ্চিমবঙ্গ সরকার কি করছে? মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি মানুষ দরদি, যিনি গরিব মানুষের কথা ছাড়া চলেন না, গরিব মানুষের সরকার বলে নিজেকে বলেন, কিন্তু ওখানে হিন্দু যারা দরিদ্র সম্প্রদায় রয়েছে, দেখেছেন বাড়ি করার জন্য এক ভদ্রমহিলা পাঁচ লাখ টাকা জমা করেছিলেন, সেই ভদ্রমহিলার টাকাগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে হরিলুট করে দেওয়া হয়েছে। এই ধরনের জিনিসগুলো কিন্তু কোনোভাবে মেনে নেওয়া যায় না।
তারা কি থাকতে পারবেন ওখানে? থাকতে পারবেন?
দেখুন, এই সমস্ত হিন্দুরা কিন্তু ওই জায়গায় থাকতে পারবে না, তাদের প্রতি এখনো পর্যন্ত অত্যাচার চলছে। তো সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে ঠিকই, কিন্তু সেই কেন্দ্রীয় বাহিনী যতক্ষণ থাকবে ততক্ষণ হয়তো তারা সেফ থাকবে, তারপরে তাদের কি হবে? এই সমস্ত হিন্দুরা কিন্তু তাদের বাড়িঘর ছেড়ে চলে আসবে, কিন্তু এর জন্য দায়ী থাকবে কে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যাকে মাননীয় বলতে আমার খুব খারাপ লাগে, উনি মাননীয় নয়।
কিন্তু আজকে তো আজকে মুখ্যমন্ত্রী ওয়াকাফ নিয়ে একটা বৈঠক করবেন নেতাজি ইন্ডোরে, তাহলে এইটা এত দেরিতে কেন?
উনি ওয়াকআপ নিয়ে আজকে করবেন, উনি তো জানেন। তা এতদিন বাদে ওনার কি ঘুম ভাঙলো? এতদিন মুখে লিকোপ্লাস্টার দিয়ে উনি বসেছিলেন, উনি দেখছিলেন যে কি হচ্ছে কি না হচ্ছে। শুনুন, আমি আপনাকে একটা কথা বলি, মানুষের দৃষ্টিগুলো ঘোরানোর জন্য একটা জায়গা থেকে অন্য জায়গায় কনভার্ট করা, এটা মমতা ব্যানার্জির চিরকালের স্বভাব। এই যে আপনার এতগুলো চাকরি চলে গেল, এত চাকরি চলে যাওয়ার পর মানুষ কিন্তু বীতশ্রদ্ধ হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের প্রতি।
সেই কারণে যখন দেখলো খুব খারাপ অবস্থা হয়ে গেছে, ওনার তো ভোট ব্যাংক ছাড়া কিছু দরকার নেই, উনি যে কোনোভাবে ভোট ব্যাংককে মজুত করে রাখতে চান। মানে মানুষে যখন একদম বিভ্রান্ত, মানে যারা নাকি যাদের চাকরি হারিয়ে গেছে তারাও বিভ্রান্ত, সেই জন্য একটা দৃষ্টি ঘোরাবার জন্য সিদ্দিকুল্লাহকে বলে দিল তুমি মিটিং করো কলকাতার বুকে। সিদ্দিকুল্লাহ মিটিং করে ওখানে বললেন যে আমি আগে মানে জেলাগুলোকে কবজা করি, জেলাগুলোকে আগে ঠিক করি, তারপরে এসে আমি কলকাতার বুকে ব্যবস্থা করব। এটা ওনার নির্দেশে এই সমস্ত ব্যবস্থাগুলো হয়েছে। জেলায় জেলায় ভাঙচুর। আপনারা মুর্শিদাবাদের কথা বলছেন, শামশেরগঞ্জ, সুতি, জলঙ্গি, কাঁদি যেভাবে ভাঙচুর হয়েছে, যেভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে, যা অবর্ণনীয়, এটা হওয়া উচিত ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রীর কি ভোটটাই বড় জিনিস? তিনি মানুষের কথা ভাবেন না? যিনি মা মানুষের, মাটি মানুষের সরকার বলে মনে বলেন, মানুষের কাছে প্রচার করেন, অথচ মা মানুষের কথা তার কাছে কোনো কিছু না। আমার আশ্চর্য লাগে এই জিনিসটা।
এই মুহূর্তে শিখা চট্টোপাধ্যায় সরাসরি আমার সঙ্গে ছিলেন এবং সেখানে যারা হিন্দুরা আক্রান্ত হয়েছেন তাদের যে পরিস্থিতি, তারা কি সেখানে থাকতে পারবেন কিনা সেটা নিয়ে এখন আশঙ্কা প্রকাশ করছেন শিখা চট্টোপাধ্যায়। শুধু তাই নয়, এই ছাব্বিশ হাজার মানুষের যে চাকরি চলে গিয়েছে সেইটাকে ঢাকতেই কার্যত এই ওয়াকাফ ওয়াকাফ বিষয়কে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে এই সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা হচ্ছে এবং এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অভিযোগ করলেন শিখা চট্টোপাধ্যায়।
দক্ষিণ বারাসাত স্টেশনে যাত্রী বিক্ষোভ, বিক্ষোভের জেরে আটকে পড়েছে লোকাল ট্রেন, আটকে পড়েছে আপ ডাউন উভয় দিকে যাওয়ার ট্রেন। বিক্ষোভের জেরে আটকে নামখানা লক্ষ্মীকান্তপুর লোকাল, জেনারেল কামরা কমে যাওয়ার যাত্রীদের বিক্ষোভ। দক্ষিণ বারাসাত স্টেশনে যাত্রীরা বিক্ষোভ দেখাচ্ছেন, সেই ছবি দেখাচ্ছি রিপাবলিক বাংলাতে ফার্স্ট অন। বিক্ষোভের জেরে আটকে পড়েছে লোকাল ট্রেন, আটকে পড়েছে আপ ডাউন উভয় দিকেই যাওয়ার ট্রেন। তবে কি দাবিতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন, কি বলছেন নিত্যযাত্রীরা, দেখুন।
এক দেড় হাজার লোক আমরা যাই, আমরা কোথায় যাব? মেয়েদের তিনটে বগি হচ্ছে, জেনারেল কটা পাচ্ছে, এর মধ্যে মেয়েরাও যাচ্ছে। আমরা চাচ্ছি আগে যেমন ছিল সেরকম থাক, আর নইলে ট্রেনের বগি বাড়াক বা ট্রেন বাড়াক, যা কিছু একটা ব্যবস্থা করুক।
আমরা শোনাচ্ছিলাম নিত্যযাত্রীরা, তারা বলছেন যে যেভাবে যাত্রীদের সংখ্যা বাড়ছে তাতে ট্রেনের কামরা বাড়ানো হোক, পরিষেবা দেওয়া হোক ঠিকভাবে, সেই দাবিকে সামনে রেখে তারা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাচ্ছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।